জি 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 জি, এটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, তিনটার সাথে কিন্তু একটা গিফট, সাথে কি আবার ডেলিভারি চার্জটাও কিন্তু।
এটা আপনার রুম ভাইয়া এবং আপুদের জন্য, যে সকল ভাইয়া এবং আপুরা আপনার শরীর নিয়ে দুশ্চিন্তা আছে, রোগাক্রান্ত, এরকম চিকনা
এই যে দেখেন, হালকা ব্রাউন টাইপের কালার।
হালকা হালকা ব্রাউন,
হ্যাঁ, এই যে দেখেন, হালকা ব্রাউন টাইপের কালার।
হালকা হালকা ব্রাউন কালার।
হ্যাঁ হ্যাঁ, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ, তারপর মধু।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রহমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছে ভাইয়া এবং আপুদের জন্য, যে সকল ভাইয়া এবং আপুরা আপনার শরীর নিয়ে দুশ্চিন্তা আছে, রোগাক্রান্ত, এরকম চিকনা পাকনা হ্যাংলা পাতা, সেই সকল ভাইয়া এবং আপুদের জন্য মানে আপনার এই health supplement নিয়ে আসছি।
ওকে, আছে কি supplement, Natural health supplement, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
health supplement, জি জি, অনেক ভাইরাল প্রোডাক্ট।
এগুলো কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর চলতেছে, এগুলো এখনো চলতেছে নাকি? এগুলোর ভিতরে তো ডুপ্লিকেট হয়।
জি জি জি, হ্যাঁ এগুলো তো অনেক ডুপ্লিকেট হয়। এগুলোর মধ্যে আপনার কিউআর কোডও থাকে, কিন্তু আপনার ভিতরে প্রোডাক্ট ভালো থাকে না। অনেক ডুপ্লিকেট বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো কোম্পানি আপডেট করছে, এখন ফর্মুলাও বাড়াইছে, প্লাস হলো আপনার মনে করেন যে আপনার প্যাকেটের কালারও চেঞ্জ, সবকিছু আপডেট হয়ে গেছে, এখন আপডেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপডেট হয়েছে, কারণ ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু এই অথেন্টিসিটি কোডটা কিন্তু থাকে ডুপ্লিকেটটার ভিতরে, বাট ভিতরে প্যাকেটটা খোলার পর পাউডারটার কালার কিন্তু ব্যতিক্রম হয়ে যায়।
হ্যাঁ ডুপ্লিকেটের ভিতরে থাকে, পাউডারটা কালার ব্যতিক্রম হয়ে যায়।
যেটা ডুপ্লিকেট ওটার কালারটা কি কালার?
এটা ওই আপনার ব্যতিক্রম যেটা, ওটা আপনার ওই গুলাটে আপনার পাতা কালার থাকে আর কি, ধনিয়া ধনিয়া ফাঁকির কালার, রাইট।
পাতা বা ধনিয়া ফাঁকির যে কালারটা, হ্যাঁ ধনিয়া ফাঁকির কালার এরকম থাকে।
জি জি, অরিজিনালটা কালার হলো আপনার ক্রিম কালার থাকবে, বিস্কিট কালার যেটাকে বলে।
আর অরিজিনালটার কালার কি থাকবে? বিস্কিট, হালকা ব্রাউন কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, হালকা ব্রাউন কালার।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই।
জি
হ্যাঁ, একটা খুলে দেখাই। ইনটেক একটা প্রোডাক্ট। সবাই কিন্তু এই যে অথেন্টিসিটি কোড চেক করলেও কিন্তু লাভ হচ্ছে না। হ্যাঁ, ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু এরকম অথেন্টিসিটি কোড থাকে।
জি,
হ্যাঁ, তো আমরা একটা খুলে দেখাই ভিতরটা। এই যে ভিতরের প্যাকেটটার কালার হলো এই যে এরকম রেড কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম রেড কালার থাকবে।
রেড লেখা থাকবে সিলভারের ভিতরে।
জি জি,
এলিট কর্পোরেশন, এটা তো পপুলার, খুব পপুলার। আমরা অনেক ভিডিও করছি, অনেক বলেছি যে কি কি জিনিস দিয়ে আর কোন ব্র্যান্ডের। আর এটা ফর্মুলাটা তো ইউএস এর একটা ফর্মুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বাংলাদেশে প্যাকেজিং করা হয়,
বাংলাদেশে প্যাকেজিং করা হয়। এলিট কর্পোরেশন হলো তাদের কোম্পানি, তারাই কিন্তু প্যাকেজিং মার্কেটিং করে থাকে।
মার্কেটিং করে তারা আর কি।
আচ্ছা, আমরা একটু খুলে দেখাই ভিতরে কালারটা। আর এটা কিন্তু কর্নার একটা রেড কালার থাকবে, ডুপ্লিকেটটার ভিতরে এখন রেড কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই কর্নার একটা রেড কালার থাকবে,
আমরা দেখি ভিতরটা ব্রাউন অফ হোয়াইট কালার থাকে। হ্যাঁ, আমরা একটা খুলে দেখাই, কারণ এই যে একটা প্রোডাক্ট করলাম এটা কিন্তু লস হয়ে গেল গা। হ্যাঁ, তা আপনার দেখানোর উদ্দেশ্য হলো আপনাদের স্যাটিসফাইয়ের জন্য। হ্যাঁ,
কালার প্লাস হলো আপনার এটা আপনার রুম,
আচ্ছা, কিরকম স্মেলটা কিরকম?
এটা আপনার স্মলটা আপনার অনেক ভালো, মানে আপনার দুধের ফাঁকির মতো হালকা কিছুটা ভাব আসে আর কি।
আচ্ছা, দুধের গুঁড়োর যে পাউডার দুধ যেরকম একটা স্মেল ওরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর একটু খেতে কি মিষ্টি মিষ্টি?
হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে।
হালকা মিষ্টি মিষ্টি টাইপের, মানে অনেকে আছে যে ব্যাড স্মেল আসে বা খেতে ভালো লাগে না, আর কালারটাও তো এটা খেতেও কিন্তু সুস্বাদু, হ্যাঁ, কোনো ব্যাড স্মেল আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারটা কিন্তু অসাধারণ কালার, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। হ্যাঁ হ্যাঁ, না না,
তো ঠিক আছে। আর যেটা ধনিয়া ফাঁকির কালার, ওটা আপনাদের খেতে কিন্তু পুরো বিরক্ত লাগবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যাবে।
ওটা দেখলেই বোঝা যাবে যেটা অরিজিনালটা ডুপ্লিকেটটা দেখলেই বোঝা যাবে।
আর ওটা পানির সাথে কিন্তু মিক্সড হবে না ধনিয়া ফাঁকির যে কালারটা, বাট এটা কিন্তু সাথে সাথে কিন্তু মিক্সড হয়ে যাবে।
না না, মিক্স হবে না, মিক্স হয়ে যাবে।
ওকে, খাবারের নিয়মটা আমরা বলে দিব, সমস্যা নেই। তো এলিট কর্পোরেশনের বাংলাদেশের মোস্ট একটা পপুলার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। তো এটার মূল কাজটা কি বললেন?
এটা মূল কাজটা হলো আপনার যারা নাকি আপনার স্বাস্থ্য নিয়ে একটু দুর্বল, না স্বাস্থ্য হইতেছে না, অনেক কিছু চেষ্টা করতেছে, এটা কিন্তু শুধুমাত্র সাপ্লিমেন্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে মনে করে যে না এটা খাইলে কোনো সাইড এফেক্ট আছে কিনা, অনেকে বলে যে না এটা কোনো প্রকার কোনো সাইড এফেক্টই নেই আল্লাহর রহমতে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো অনেকে ভয় পায় যে এটা কিন্তু কোনো কিডনি বা লিভারে কোনো প্রবলেম হবে কিনা।
হ্যাঁ, না সব প্রবলেম হয় কিনা।
এগুলো আসলে সাপ্লিমেন্ট, এগুলো যেরকম প্রসেসিং এর মাধ্যমে হয়, বিভিন্ন এই যে ফল ফ্রুট প্রাকৃতিক উপাদান দিয়ে প্রসেসিং এর মাধ্যমে পাউডারটা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এটা, প্রসেসিং এর মাধ্যমে।
যেরকম মনে করেন আপনার খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আবার আখের গুড় থেকে কিন্তু চিনিটা হয়, হ্যাঁ, আখের চিনিটা হয়।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি,
এভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে হয়।
প্রসেসিং,
সেম এগুলাও কিন্তু এই যে বিভিন্ন উপাদান আছে এখানে লেখা আছে, ন্যাচারাল ফল আছে, যষ্টিমধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালাম ইত্যাদি, এগুলো সমন্বয়ে কিন্তু এগুলো তৈরি।
জি, এটা তৈরি হয়।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে?
খাবার নিয়মটা হলো আপনার প্রতিদিন রাতে খাবারের পরে আপনার অনেকে দুধ দিয়ে খায়, প্লাস হলো আপনার মনে করেন অনেকে পানি দিয়ে খায়, যার যেভাবে খুশি খাইতে পারে।
হুম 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 হুম।
ন্যাচারাল যে নর্মাল যে পানি আছে পানি দিয়ে খাইতে পারবে, কোনো সময় কার্যকরী হয়।
তবে পানির চাইতে দুধটা কিন্তু খুব কার্যকারিতা বেশি হবে, কারণ দুধ কিন্তু একটা প্রোটিন জাতীয় খাবার।
প্রায় হালকা একটু মধু দিল, একটু বাদাম টাদাম দিল, সমস্যা নেই।
আর এটা সবসময় আমরা বলি যে এটা দুধের সাথে মিক্সড করবেন, সাথে আরো কিছু মিক্সড করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ, তারপর মধু, কালিজিরা, এগুলো মিক্স করে খাবেন।
না দিলেও চলে, সমস্যা নাই। এটা হলো জাস্ট খালি একটা ফর্মালিটি আর কি।
যাদের মনে করেন বাজেট কম, তারা ওইগুলো মিক্স না করেও জাস্ট দুধের সাথে এটা খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ওইগুলোর অ্যাবিলিটি আছে, ওটা মিক্স করলে কিন্তু আরো দ্রুত কার্যকারিতা বৃদ্ধি পাবে।
কার্যত বৃদ্ধি পাবে, ভালো রেজাল্ট পাবে।
মনে করেন এক মাসের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি,
বাট এগুলো যদি সিঙ্গেল খান, এগুলো কাজ হবে, কিন্তু সবার শরীরে কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
সব একরকমের না, সবার গ্রোথ একরকম।
কেউ দ্রুত কাজ করে, কেউ একটু লং টাইম সময় লাগে, কেউ একটা কোর্সও কমপ্লিট হয়ে যায়, কেউ কিন্তু এক দুইটা তিনটা এরকমও লাগে।
জি জি, আর কেউ দুইটা তিনটা লাগে যায়। জি জি
তো ভিউয়ার্স, এইভাবে মিক্সড করে খাবেন সবাই। তো আমরা এখন প্রাইজে যাব নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, মানে আমার দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, 315 নম্বর দোকান।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরা আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
আজকে কি ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায়?
জি জি, আজকে একদম ধামাকা অফার দিয়ে যাবো, একদম একদম ধামাকা।
ধামাকা অফার।
প্রোডাক্টও নতুন আসছে, আপনার প্রোডাক্ট তো আগে থেকে চলতেছে, কিন্তু আপনার আপডেট করে নিয়ে আসছে কোম্পানি, তো এখন আবার আপডেট আমিও আপনার প্রাইসটা আপডেট করে দিয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ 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 ওকে, 120 গ্রামের কিন্তু একটা প্রোডাক্ট। এরকম কয়টা খেতে হবে?
জি, এরকম দুইটা আপনার অনেকের গ্রোথের উপর নির্ভর করে তো এটা, অনেকের গ্রোথ ভালো হলে আল্লাহর রহমতে মনে করেন যে একটা কম্বো করলেই আপনার মোটামুটি রেজাল্টটা পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা কম্বোতে কয়টা?
একটা কম্বোতে আপনার তিনটা, একটার সাথে গিফট আছে, মোট চারটা, তিনটা মিলে একটা কম্বো।
মানে একটা তিনটা নাকি? একটা কম্বোতে হলো তিনটা, এই তিনটা হলো একটা কোর্স, এই তিনটা মিনিমাম খেতে হবে আপনার।
জি, একটা, জি জি,
আচ্ছা, অফারটা হলো তিনটা নিলে
তিনটা নিলে তিনটা হলো আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার তিনটা নিলে একটা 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 গিফট।
একটা গিফট।
জি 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 জি, এটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, তিনটার সাথে কিন্তু একটা গিফট, সাথে কি আবার ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি, কিন্তু ধামাকা অফার ভিউয়ার্স।
জি, একদম ধামাকা অফার।
এখন আমরা প্রাইজে যাব, দেখি প্রাইসটা সিঙ্গেল প্রাইস কত?
জি, সিঙ্গেল প্রাইস হলো আপনার 350 টাকা একটা পার পিস সিঙ্গেল প্রাইস।
350 টাকা সিঙ্গেল দাম, কিন্তু অন্যান্য জায়গায় আরো প্রাইস বেশি।
আর প্রাইস বেশি, অনেক বেশি।
অনেকে বলে যে এত কম প্রাইস, আবার ডুপ্লিকেট কিনা।
না, আমি তো আপনার জি জি জি,
চেক করেই দেখাইলাম আমরা, সেম প্রোডাক্টটাই কিন্তু তারা কিন্তু ডুপ্লিকেটটাও কিন্তু বেশি দামে সেল করে থাকে।
হ্যাঁ, বেশি সেল করতে।
এটা এখন হলো আপনাদের উপরে ডিপেন্ড করে ভিউয়ার্স।
জি জি
আপনাদের লোভনীয় বিজ্ঞাপন দেখে আপনার পারচেস করলেন কিন্তু নিয়ে কাজ হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রবলেম, টাকাটাও চলে যাবে।
জি
তো সেক্ষেত্রে কিন্তু যেখান থেকেই নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, এভাবে ভিতরে খুলে পাউডারটা দেখবেন, চেক করবেন।
জি জি, না, আমার ডেলিভারি ম্যানের সামনে আপনার, আমার সিস্টেম হলো ডেলিভারি ম্যানের সামনে প্রয়োজনে খুলে ভিতরে প্যাকেট খুলে দেখতে পারবে, কোনো সমস্যা না আল্লাহর মধ্যে। যদি খারাপ হয় ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা তো কালারটা দেখালাম হালকা ব্রাউন টাইপের, হোয়াইটের পর যে ব্রাউন, হালকা ব্রাউন যে কালারটা, হালকা ইয়েলো শেড, ওইরকম কালারটা থাকবে।
জি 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 জি, হ্যাঁ,
আর যেটা ডুপ্লিকেট ওটা ধনিয়া ফাঁকির কালার বা অন্যান্য কালারগুলো, ওটা হলো ডুপ্লিকেট।
কিউআর কোডও আছে, চাইলে কিউআর কোডও কিন্তু আপনি চেক করে নিতে পারবেন।
অথেন্টিসিটি কোডও চেক করে নিতে পারবেন। আর এটা হলো বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু।
জি জি, এটা আপনার এলিট কর্পোরেশন তো।
হ্যাঁ, এই যে এখানে নিয়মও সবকিছুর নিয়ম দেওয়া আছে।
জি,
খাবারের 1 ঘন্টা পর আপনারা বা আধা ঘন্টা পর খাবেন, আর এটা সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, বিকাল থেকে সন্ধ্যার ভিতরে, রাত্রে না খাওয়াই ভালো।
সন্ধ্যার ভিতরে
তো ঠিক আছে, এগুলোর মূল কাজটা হলো ভিউয়ার্স, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কমাবে, স্বাস্থ্য যাদের খুবই কম, হ্যাংলা পাতলা, তাদের মোটা করবে শরীরটা, মানে ফিট রাখবে। মোটা বলতে ওই ধরনের মোটা না, ফিট গঠনটা ঠিক রাখবে, মানে ড্রেসটা পরলে যেন ফিটিংটা সুন্দর আসে।
না, এটা আপনার ফিটনেসের জন্য যা দরকার হয়, ফিটিংটা সুন্দর হয়, ওজন বাড়াবে, ওয়েট বাড়াবে।
তারপর ওজনও বাড়াবে, ওয়েটও বাড়াবে, হ্যাঁ, ক্যালসিয়াম যোগাবে, পায়ের ক্যালসিয়াম, হরমোনের যে প্রবলেমগুলো, সবই সমস্যা প্রবলেমগুলো সলভ করবে,
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে চুলের গোড়াও কিন্তু, এটা কিন্তু আপনার চুলের গোড়া প্লাস আপনার ইয়া আছে, স্কিনটা ব্রাইটনেস, হাড় গঠনের, আপনার স্কিন ধুবড়াবে না।
হাড় গঠনের সাহায্য করবে এবং স্কিনটা ফর্সারও কাজ করবে, যেহেতু ফল আছে স্কিনটা কিন্তু হালকা ফর্সারও কাজ করবে, যেহেতু দুধও আছে, দুধ দিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফর্সারও কাজ করবে। এরা এখন আপডেট করছে, আগের চাইতে কিন্তু এখন আপডেট করছে প্রোডাক্টটা। আগে যে প্রোডাক্টগুলো আসছিল এর চাইতে কোম্পানি এখন আরো আপডেট করে আপনার নতুন ঈদের পর থেকে এগুলো নতুন, একদম টোটালি নতুন আসছে।
হুম হুম ওকে, তো 350 সিঙ্গেল, তা তিনটার দাম কত আসতেছে?
তিনটা দাম আসলে আপনার 1050 টাকা।
1050 টাকার প্রোডাক্ট। আর কি ডিসকাউন্ট হবে?
জি জি, মানে 1050 টাকা আপনার একদম ধামাকা অফার, সেটা হলো আপনার 900 টাকা, একদম 900 টাকা, অনলি 900 টাকা, 150 টাকা ডিসকাউন্ট
900 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট, 900 টাকা, সাথে আবার একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
প্লাস জি একটা গিফট সারা বাংলাদেশে।
টোটাল কিন্তু 900 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
তো অনেকে ভাবতে পারে এত কম প্রাইস ডুপ্লিকেট কিনে, এটা আপনাদের এখন ব্যাপার। অনেকে আছে যে এগুলাই কিন্তু 1200 1500 একটা দামই নেয়, বা 800 টাকা করেও নেয় এক পিসের দাম।
একটা দাম নিতেছে, এক পিস 800 টাকা নিতেছে।
তো সেম প্রোডাক্টগুলোই তারা এভাবে দাম নিয়ে যে যেভাবে পারে ওইভাবে বিজনেস করতেছে, যার থেকে যেভাবে পারে টাকা নিতেছে।
জি
তো ভিউয়ার্স, আপনাদের যেখান থেকে নেন না কেন প্রাইসটাও মাথায় রাখবেন এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা এটাও দেখে নেবেন। তো ঠিক আছে,
জি জি, এটা আপনার ডেলিভারি যে সময় আপনার অর্ডার করবে, প্রাইজের যে দাম আছে সেখান থেকে 100 টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য দিতে হবে আর কি, নাই
মানে যেহেতু ডেলিভারি চার্জ নাই সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করতে হবে
যেমন 900 টাকা প্রোডাক্টের দাম, 100 টাকা আগে দিলে থাকবে 800 টাকা, 800 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবে।
সেখানে 800 টাকা। জি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।